মানিকগঞ্জ জেলার শিবালয় থানার যমুনা নদীর মাঝখানে এক অদেখা পৃথিবী, এটি চর বোষ্টমী, যেখানে আকাশ ও মাটি একে অপরকে ছুঁয়েছে। কৃষকদের জমিতে ঘুরে বেড়ায় ফসলের সমাহার। তবে অনেকটা দুর্ভাগ্যবশত এসব ফসলের ন্যায্য মূল্য তারা পাচ্ছে না। বিশেষ করে টমেটো, যা এখানে বড় আকারে চাষ হচ্ছে, কিন্তু কৃষকরা তা বিক্রি করতে পারছেন না ভালো দামে। কৃষকদের দিন শুরু হয় সকালেই। তারা ক্ষেতের মধ্যে কাজ করছে। এক একটি টমেটো তোলার জন্য শ্রম দিতে হয় কঠোরভাবে। ঘোড়ার গাড়িতে করে তারা তাদের পণ্য বাজারে পাঠায়, কিন্তু টমেটোর মূল্য কিছুতেই বাড়ছে না। এই চর বোষ্টমী এলাকায় প্রধান যানবাহন ঘোড়ার গাড়ি। এটি কৃষকদের জন্য একমাত্র মাধ্যম, যা দিয়ে তারা তাদের ফসলগুলো বাজারে পৌঁছে দেয়। কিছু মোটরসাইকেলও চলে, তবে তা খুবই সীমিত আকারে। এই গ্রামে একটি ছোট বাজার রয়েছে, যেখানে সবাই আসে তাদের পণ্য বিক্রি করতে। এখানে মাছ এবং সবজি সবকিছুই অত্যন্ত কম দামে পাওয়া যায়।
ভাই, কফি কত করে বেচতেছেন? বিশ টাকা পিস। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কফির দাম একদম কমে গেছে। হ্যাঁ, এই যে সিম কোন কাকা, সিম কত করে? বিশ টাকা কেজি, একবারে সস্তা।
বিশেষ করে নদীর গুঁড়ো মাছ এখানকার একটি বিশেষ পণ্য, যা অনেকের পছন্দের তালিকায় থাকে।
ভাই, চিংড়ি মাছ কত করে বাগা? এটা কত করে বাগা? দুইশো টাকা না? আর এই যে বাইলা মাছ,
বেলা দুশো আর একশো।
এটা একশো আর এটা দুইশো না? কত করে বাগা?
ভাগা দিছি ভাই দুইশো করে, দেড়শো করে বেশি, দুইশো করে বেশি, ঠিক ঠিকানা নাই। দেড়শো করে পড়ে। এবার দুশো করে কতটা কতটি দিয়ে নিয়ে দেই, আর দুই ভাগা।
এখানকার ছোট ছোট বাচ্চারা মায়ের সঙ্গে কাজ করতে বাধ্য হয়। জীবনের সংগ্রাম তাদের ছোটবেলা থেকেই শুরু হয়। প্রতিদিনের পরিশ্রমের মধ্যে তারা বড় হয় নিজের পরিবারকে সাহায্য করতে। প্রতিটি বাড়িতে গরু, ছাগল এবং ভেড়া পালন করা হয়। এখানকার মানুষ শুধু কৃষিকাজই নয়, গবাদি পশু পালনেও দক্ষ। তাদের দুধ এবং মাংসের চাহিদা স্থানীয় বাজারে বেশ ভালো। টমেটো এবং অন্যান্য সবজি বাজারে পৌঁছানোর জন্য কৃষকরা তাদের পণ্য ঘোড়ার গাড়িতে করে খেয়াঘাটে নিয়ে আসে। সেখান থেকে ট্রলারে করে আরিচা পর্যন্ত পৌঁছানো হয় এবং তারপর তা দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে।
এখানকার জীবনযাত্রা অনেকটাই সাধারণ। বাড়িগুলো প্রাচীন গ্রাম্য রীতিতে নির্মিত, যেখানে বিদ্যুৎ আছে, তবে আধুনিক সুবিধা খুবই কম। যোগাযোগ ব্যবস্থা অনেকটাই দুর্বল। ইন্টারনেটের সুবিধা এখানে নেই বললেই চলে এবং রাস্তাঘাটও কাঁচা। এখানকার মানুষ তাদের সংগ্রাম ও পরিশ্রম দিয়ে দিন পার করে। নারী এবং পুরুষ সবাই মাঠে কাজ করে। তাদের জীবনের গল্প একদিকে যেমন কষ্টকর, অন্যদিকে তেমনি এক অদম্য ইচ্ছাশক্তি ধারাপূর্ণ। এই চর বোষ্টমী একদিকে যমুনা নদীর জলে ভরা, অন্যদিকে কৃষি ও মানুষের শ্রমে সমৃদ্ধ। এখানে শুধুমাত্র জীবনযাত্রার সংগ্রাম নয়, রয়েছে একটি আশাবাদী ভবিষ্যতের স্বপ্ন। যাদের কাছে পরিশ্রমের মর্যাদা রয়েছে, তাদের কাছে জীবনের স্বপ্নও সম্ভব। চর বোষ্টমী এক গ্রাম যা কৃষি, শ্রম এবং আশাবাদে ভরা। এখানকার মানুষরা তাদের সংগ্রামের মাধ্যমে জীবনের পথ চলতে থাকে। এখানে পানির দামে জমি পাওয়া যায়, মাত্র এক হাজার টাকা শতাংশ জমি পাওয়া যায় এখানে, যা কিনে আপনি খামার বাড়ি কিংবা নিজের একটি বাড়ি তৈরি করতে পারবেন। এখানে আধুনিক জীবনযাত্রার সুবিধা না থাকলেও শান্তিপূর্ণ পরিবেশ এবং সস্তা জমি আপনাকে একটি ভালো জীবনযাপনের সুযোগ করে দেবে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হে তলা রাখছে ভালো।
আপনাকে এই চরটার নাম কি?
সর্বষ্টবী মানিকগঞ্জ আরিসে।
জেলা, থানা? এখানে থেকে খেয়ে শান্তি কিরকম?
হ্যাঁ, মোটামুটি ভালোই,
সংসার চলে কিভাবে?
এই কোনরকমভাবে চলে সংসার, মালিকে চলে।
কি কাজ করেন?
কৃষিকাজ।
কত বিঘা জমি বুনছেন?
বিঘা পাঁচ ছয়,
এখানে এক বিঘা কত শতাংশে?
তেত্রিশ শতাংশ।
তেত্রিশ শতাংশ।
হুম, বেচা কিনা হয়
এখানে জমি বেচা কিনি হয় না? কত করে বিঘা আছে?
ষাট সত্তর এরকম
ষাট সত্তর বাকি।
পাখি। হ্যাঁ
তাহলে তো আপনার দেড় থেকে দুই হাজার টাকা শতাংশ পড়ে।
হ্যাঁ, তো এরকম আর কি।
এখানে কারেন্ট আছে না?
কারেন্ট আছে, আমাদের বাড়ি নাই, এই সাইডে আছে, নতুন বাড়ি ঘর করেছি আমি, নদী ভাঙ্গা মানুষ, আমার বাড়িতে কারেন্ট নাই, আমার বাড়িতে কারেন্ট দিতেছে না,
স্কুল মাদ্রাসা আছে না এখানে?
আছে।
আছে।
হ্যাঁ,
আর মালামাল কিভাবে নেন? এখানকার যানবাহন কি?
এই গাড়ি ঘোড়াতে নেই আর কি, এই ঘোড়ার গাড়িটাই দেন মাল সামান নেই আর কি।
কি গাড়ি? আর বাজারঘাট করেন কোথায়?
বাজার ঘাট আরিসা, এমিরা বাজারহাট, এই ধরনের।
এই চরে কোনো ই নাই?
শহরে কোনো বাজার নাই, ছোটো মোটার বাজার আছে এই জায়গা, এই কোন রকম আশ্রয় কেন্দ্র বাজার
নাম কি? এটা কি প্রতিদিনই বাজার বসে?
না, ওই সপ্তাহে দুই দিন, বৃহস্পতিবার, বুধবার আর শনিবার।
তাহলে কি কি বার? আর এখানকার তাহলে ট্রলার, বাজারের ট্রলার কয়টার দিকে ছাড়বে?
বাজারটা সকালবেলা যায় সাতটার দিকে।
আর সন্ধ্যার দিকে কয়টার দিকে ছাড়বে?
এটা গুদারা, সন্ধ্যার দিকে গুদারা আসে, গুদারা আছে, হ্যাঁ সারা দিন চলা যা আসে।
গুজর আসে। আর এই চরে চুরি ডাকাতি হয় না?
না, এখন বর্তমানে চুরি ডাকাতি হইতেছে না, বর্তমানে সুষ্ঠু হয়েছে ভালোই।
ফসল কি হয় সবচেয়ে ভালো এই চরে?
ফসল সবচেয়ে ভালো মাসকালাই, শস্য, এই ধরনের
টমেটো বুন নেই বের
ধান। হ্যাঁ, টমেটো উন্নত মান আছে। আমি আমি বুঝ নেই, আমি আবাদ করিনি টমেটো, আমার আবাদ নাই টমেটো।
বুনছেন আপনি? বুনছেন না?